আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনাদের ছোট ছোট সোনামণিদেরকে দেখান। ইনশাআল্লাহ আমার এই চ্যানেলটি দেখলে তাদের লেখাপড়ার প্রতি আগ্রহ অনেক বেড়ে যাবে। আরবি হরফ উনত্রিশটি লেখার সুবিধার্থে আট ভাগে ভাগ করা হয়েছে। আট ভাগ আমি এখন লিখতেছি। আলিফ, মিম, ত, জ। জয়ের উপর এক নোক্তা, নোক্তাটি হবে নিমকির মতো। বা, বায়ের নিচে এক নোক্তা, নোক্তাটি হবে নিমকির মতো। তা, তায়ের উপর দুই নোক্তা, নোক্তাগুলো হবে নিমকির মতো। সা, সায়ের উপর তিন নোক্তা, নোক্তাগুলো হবে নিমকির মতো। ফা, ফায়ের উপর এক নোক্তা, নোক্তাটি হবে নিমকির মতো। কাফ, আলিফ, মিম, ত, জ, বা, তা, সা, ফা, কাফ। হা, খ, খয়ের উপর এক নোক্তা, নোক্তাটি হবে নিমকির মতো। জিম, জিমের পেটের ভিতর এক নোক্তা, নোক্তাটি হবে নিমকির মতো। র, ঝা, ঝায়ের উপর এক নোক্তা, নোক্তাটি হবে নিমকির মতো। ওয়াও, দাল, জাল, জালে জালের উপর এক নোক্তা, নোক্তাটি হবে নিমকির মতো। হা, খ, জিম, গ, জা, ওয়াও, দাল, জাল। সিন, শিন, শিনের উপর তিন নোক্তা, নোক্তাগুলো হবে নিমকির মতো। সদ, দদ, দদের উপর এক নোক্তা, নোক্তাটি হবে নিমকির মতো। নুন, নুনের পেটের ভিতর এক নোক্তা, নোক্তাটি হবে নিমকির মতো। কপ, কপের উপর দুই নোক্তা, নোক্তাগুলো হবে নিমকির মতো। লাম, সিন, শিন, সদ, দদ, নুন, কপ, লাম। হামজা, আইন, গইন, গইনের উপর এক নোক্তা, নোক্তাটি হবে নিমকির মতো। হ্যাঁ, ইয়া, ইয়ার নিচে দুই নোক্তা, নোক্তাগুলো হবে নিমকির মতো। হামজা, আইন, গইন, হ্যাঁ, ইয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আমি আপনাদের প্রত্যেকটি কমেন্টসের উত্তর দিব।